আজকে আলোচনা করব নবম শ্রেণীর প্রথম পাঠ্য কবিতা কলিঙ্গদেশে ঝড়-বৃষ্টি। এই কলিঙ্গদেশে ঝড়-বৃষ্টি কবিতাটি লিখেছেন কবি কঙ্কন মুকুন্দরাম চক্রবর্তী। কবি কঙ্কন হচ্ছেন ওনার উপাধি। তিনি দামিন্যা গ্রামে জন্মগ্রহণ করেন, বর্ধমানের দামিন্যা, যেটা বর্তমানে বর্ধমান জেলার রায়না গ্রামে, সরি রায়না থানার অন্তর্গত। তো কবি কঙ্কন মুকুন্দরাম চক্রবর্তীর অনেকগুলি কাব্য আছে, তার মধ্যে চণ্ডীমঙ্গল কাব্যটি অন্যতম। সেই চণ্ডীমঙ্গল কাব্যের আখেটিক খণ্ড, চণ্ডীমঙ্গল কাব্যের আখেটিক খণ্ড থেকে কালকেতুর উপাখ্যান, কালকেতুর উপাখ্যানের অন্তর্গত এই কলিঙ্গদেশে ঝড়-বৃষ্টি কবিতাটি। তো এই কবিতাটি জানতে গেলে তার আগে তার কিছু ঘটনা, মানে আখেটিক খণ্ডে কী ঘটনা আছে সেটা জানতে হবে। তো আখেটিক খণ্ডের কাহিনীতে ধর্মকেতু এবং নিদয়ার পুত্র কালকেতু, সেই কালকেতু ছিলেন আসলে শিবভক্ত। তো দেবীচণ্ডীর অনুরোধে শিবকে তিনি অনুরোধ করেন দেবীচণ্ডী, এবং অভিশাপ দেওয়া হয় কালকেতুকে। সে কালকেতুকে অভিশাপ দিয়ে, শিব অভিশাপ দিয়েছিল, তারপরে সে কালকেতু মর্তে আসেন। মর্তে এসে তিনি পশু শিকার করতেন এবং পশু শিকার করতেন এবং তিনি পশু শিকার করলে কী বলা হয়, মানে ব্যাধ, তাই তো? তো সেই ব্যাধ কালকেতু সঙ্গে বিয়ে হয় ফুল্লরার। তো ফুল্লরা এবং কালকেতু জীবন খুব ভালোভাবে অতিবাহিত হচ্ছিল। কালকেতু পশু শিকার করত, সেই পশুর মাংস, চামড়া ইত্যাদি ইত্যাদি সব বিক্রি করতো ফুল্লরা। তো এইভাবে তাদের জীবন, তাদের দাম্পত্য জীবন খুব সুখের হয়। তো একদিন মানে ওই মানে কি বলবো, পশু শিকারে খুব পারদর্শী ছিল তো কালকেতু, তো সমস্ত পশু দেবী চণ্ডীর আশ্রয় নেন। তার জন্য চণ্ডী চণ্ডীকে পশুর দেবী বলা হয়, সমস্ত পশুদের দেবী চণ্ডী। চণ্ডীর কাছে যান, চণ্ডী নিজের পূজা প্রচারের উদ্দেশ্যে বনের সমস্ত পশুকে লুকিয়ে দেন এবং নিজে একজন একটা স্বর্ণগোধিকা রূপ ধারণ করে কালকেতু শিকারে মানে শিকার করতে যাচ্ছে, সে সামনে গিয়ে দাঁড়ায়। এবং সেদিন কালকেতু পশু শিকার করতে বেরিয়েছে, কোনো পশু না পেয়ে বাধ্য হয়ে ওই স্বর্ণগোধিকাকে নিয়ে আসে কালকেতু তার বাড়িতে। এবং পরবর্তীকালে ওই স্বর্ণগোধিকা নানা রকম রূপ ধারণ করে, ফুল্লরা দেখে তো অবাক। তো তখন কালকেতু ওই স্বর্ণগোধিকাকে মানে নানা রকম রূপ ধরছে, সে সময়তে তীর দিয়ে আর কি ওকে মারতে যাচ্ছে। সে সময় দেবী চণ্ডী নিজে দেখা দেন যে আমি দেবী চণ্ডী। তো তখন দেবী চণ্ডী রূপ ধারণ করার পর ওকে সাত গোড়া ধন ধন দিয়েছিল এবং সমস্ত দুঃখ দূর করেছিল ওরা। কালকেতু রাজা হয়, এত ধন পেয়ে কালকেতু রাজা হয়। গুজরাট, এরা গুজরাট নগর, গুজরাট নগর তৈরি করে কালকেতু। কিন্তু রাজা আছে, ধন আছে, কিন্তু প্রজা নেই, প্রজা আনবে কী করে? তো তখন চণ্ডীকে বলেন, মা আমার তো আমার তো ধন আছে, রাজত্ব আছে, রাজ্য আছে, কিন্তু প্রজা তো নেই, প্রজা কী করে আসবে? তো সেই প্রজা আনার জন্য দেবী চণ্ডী তার সতীন গঙ্গাকে বলে যে কোনোভাবে প্রজা আনতে হবে, কোনো কিছু ঘটনা ঘটিয়ে। তো দেবী গঙ্গা তাতে রাজি হয়নি। দেবী চণ্ডী অনুরোধ করে ইন্দ্রকে, ইন্দ্রের সাহায্যে মেঘ, মেঘের দেবতা ইন্দ্র, ইন্দ্রের সাহায্যে মেঘ এবং বজ্রের দ্বারা কলিঙ্গ দেশে ঝড় বৃষ্টি শুরু করেন। তো কলিঙ্গ দেশে এমন ঝড় বৃষ্টি শুরু হয়, প্রজারা ভয়ে কলিঙ্গ দেশ থেকে পালিয়ে গিয়ে গুজরাট রাজ্যে মানে চলে যায় আর কি। গুজরাট রাজ্যে যেয়ে পর বসতি স্থাপন করে। তো এই হওয়ার জন্য এই জন্য আর কি কলিঙ্গ দেশে ঝড় বৃষ্টি শুরু হয়েছিল। তো যাই হোক, সেই কলিঙ্গ দেশে ঝড় বৃষ্টি শুরু হয়েছে প্রচণ্ড পরিমাণে, এতটাই ঝড় বৃষ্টি শুরু হয়েছে, আকাশ ঘন মেঘে আচ্ছন্ন হয়ে গেছে, অন্ধকার এতটাই হয়েছে গাঢ় অন্ধকার যে কেউ কারো চেহারা দেখতে পাচ্ছে না, নিজের অঙ্গগুলি দেখতে পাচ্ছে না, এরকম গাঢ় অন্ধকার। তো যাই হোক, আমি একটা কথা তার মাঝে বলে দিই, যদি আমার এই চ্যানেলে এই শিক্ষামূলক পোস্ট ভিডিও আরও দেখতে চাও তাহলে অবশ্যই কিন্তু আমার এই ভিডিওটাকে সাবস্ক্রাইব করে দেবে এবং কমেন্ট করবে তোমরা কেমন হচ্ছে, বা কোনো কোশ্চেন থাকলে, কোনো প্রশ্ন থাকলে তোমাদের অবশ্যই আমাকে কমেন্টের মধ্যে জানাবে, ঠিক আছে? তো যাই হোক, প্রচণ্ড পরিমাণে ঝড় বৃষ্টি শুরু হয়েছে কলিঙ্গ দেশে। সেই কলিঙ্গ দেশে মানে ঈশান কোণে, ঈশান উত্তর পূর্ব কোণ যেটা, ঘন ঘন বিদ্যুতের ঝলকানি দেখা যাচ্ছে, গুরুগম্ভীর মেঘের গর্জন শোনা যাচ্ছে, হুম কালো মেঘে আকাশ ছেয়ে গেছে। এর সঙ্গে ধ্বংস এবং বিপদের একটা আশঙ্কা গুনছে প্রজারা, কলিঙ্গ দেশের প্রজারা। প্রচণ্ড ঝড় বৃষ্টি, ফসল নষ্ট হয়ে যাচ্ছে, ফসল রাস্তা ঘর বাড়ি মানে তো তছনছ হয়ে যাচ্ছে, ঘর বাড়ি, রাস্তাঘাট জলে জলাকার, জলের উপরে সাপ ভেসে বুলছে, এরকম অবস্থা। চাল ফুটো করে শিল মানে মানে যেগুলো বলি আমরা বরফ, বরফ পড়ছে। হুম তো বৃষ্টির বেগ মারাত্মক, যেন বিশাল হাতি যেন তার সুর দিয়ে জল বর্ষণ করছে এরকম। হুম জলস্থলের মধ্যে পার্থক্য বুঝতে পারা যাচ্ছে না। টানা সাত দিন ধরে বৃষ্টিতে প্রবল ক্ষয়ক্ষতি, ঘরবাড়ি সব ভেঙে পড়েছে। ভাদ্র মাসে যেরকম পাকা তাল পড়ে সেরকম শিল পড়ছে বাড়িতে কলিঙ্গ দেশে আর কি। সব মানে চণ্ডীর আদেশে বীর হনুমান যেমন সমস্ত কিছু তছনছ করে দিচ্ছে। হুম সব নদ নদী ফুলে ফেপে উঠেছে। তো এখানে লাস্ট একটা কথা আছে যে অম্বিকা মঙ্গল গান শ্রী কবি কঙ্কন, সে ধ্বংসের কাহিনী আর কি। তো এখানে অনেকগুলো কোশ্চেন আছে, তার মধ্যে যেমন আছে চারিমেঘ, চারিমেঘে জল দেয় অষ্টগজরাজ। সে চারিমেঘ কী কী জানতে হবে, চারিমেঘ কী কী? চারিমেঘ হচ্ছে সম্বর্ত, আবর্ত, পুষ্কর ও দ্রোণ। চারিমেঘের নাম যদি জিজ্ঞাসা করে যে চারিমেঘ কী কী, সম্বর্ত, আবর্ত, পুষ্কর ও দ্রোণ। অপরদিকে আরেকটা কোশ্চেন হবে অষ্টগজরাজ, চারিমেঘে জল দেয় অষ্টগজরাজ। অষ্টগজরাজ কে কে, নাম কি? ঐরাবত, পুণ্ডরীক, বামন, কুমুদ, অঞ্জন, পুষ্পদন্ত, সার্বভৌম ও সুপ্রতীক, অষ্টগজরাজ। আরেকবার বলে দিচ্ছি, ঐরাবত, পুণ্ডরীক, বামন, কুমুদ, অঞ্জন, পুষ্পদন্ত, সার্বভৌম ও সুপ্রতীক, অষ্টগজরাজ। চারিমেঘে জল দিয়ে অষ্টগজরাজ। তাহলে আমরা দেখতে পাচ্ছি যে কলিঙ্গ দেশে ঝড় বৃষ্টির কারণটা কি। কলিঙ্গ দেশে ঝড় বৃষ্টি হওয়ার ফলে কি হচ্ছে না, প্রজারা সবাই ঘর থেকে ভয়ে বেরিয়ে যাচ্ছে বাড়ির থেকে। কেন না প্রচণ্ড পরিমাণে ঝড় বৃষ্টি, প্রচণ্ড পরিমাণে বৃষ্টি, সাত দিন একভাবে প্রচণ্ড মেঘ উঠেছে, অন্ধকারে কেউ কারোর মানে অঙ্গ দেখতে পাচ্ছে না, বাড়িতে থাকতে পারছে না, চাল ফুটো করে শিল পড়ছে বাড়িতে, পাকা তালের মতো, ভাদ্র মাসে যেমন পাকা তাল পড়ে সেরকম। হ্যাঁ, তো জলস্থল একাকার মানে এক রকম হয়ে গেছে, কোনটা জল জলা জায়গা কোনটা স্থলের জায়গা বুঝতে পারা যাচ্ছে না। সূর্য তো দেখতে পাওয়া যায়নি নিরবধি সাত দিন। ঠিক আছে, তো যদি তোমাদের এই কবিতাটার কোনো কোশ্চেন থাকে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাও, আমি সেগুলোর উত্তর দিয়ে দেবো। আর অবশ্যই আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে, আরও পরবর্তীকালে আরও ভালো ভালো ভিডিও পেতে, আরও পুঙ্খানুপুঙ্খ আলোচনা ধর্মী ভিডিও পেতে অবশ্যই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে।